ফের আবারও একবার অমানবিকতার চরম নিদর্শন বানারহাটে। বাড়ির কুকুরের উপরে অত্যাচার চালানোর অভিযোগ উঠল এলাকাবাসী মজিবর রহমানের বিরুদ্ধে। তা নিয়ে প্রতিবাদ করায় কুকুর মালিকদের অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। সোমবার সকালে বানারহাট ব্লকের মধ্যশালবাড়ি এলাকায় ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, আঞ্জিনা বেগমের বাড়ির কুকুরের উপরে অত্যাচার চালায় এলাকার মজিবর রহমান। কুকুরটির পিঠে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে বলে অভিযোগ। যন্ত্রণায় কাতরাতে থাকে কুকুরটি। গ্রামেরই কিছু মানুষের প্রতিবাদ করেন, তার জেরে অভিযুক্তরা উল্টে তাদেরই অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। পরবর্তীতে কুকুরের মালিক বানারহাট থানায় অভিযোগ দায়ের করে। এই বিষয়ে অভিযুক্ত মুজিবুর রহমান ক্যামেরার সামনে গোটা ঘটনা না বললেও তিনি মৌখিকভাবে জানান, প্রতিদিন আমাদের বাড়িতে কুকুরটি আসা যাওয়া করে এবং বিভিন্ন সময়ে বাড়ির গরু ছাগল থেকে শুরু করে বিভিন্ন ঘরের আসবাবপত্র ফেলে দেয়। তাই আমি বাধ্য হয়ে আজকে কুকুরটির উপরে কোপ মেরেছি। এবং তিনি আরও জানান, কুকুরটির দেখভালেরও দায়িত্ব নিতে চাচ্ছেন তিনি।
ছিল কুকুর, কুকুরটা মজিবরের বাড়ি সকালে গেছে, মজিবর বড় একটা ঝুন্নি নিকলে কুকুরটাকে চোটাইছে।
হুম হুম।
এখন কুকুরটা বাড়িতেও আসতে পারে না, সারাদিন ছটফট ছটফট করে, হয়তো মারা যাবে কুকুরটা। সেটা আমার বাড়ির পুলিশের মতো পাহারা দেয়, সেটা আমার বর বাড়িতে নাই, আমাকে ওইটা কুকুরটা সারা রাত বাড়িতে থাকে। সেজন্য আমি কমপ্লেন করলাম ওকে যে কোনো সাজা দিতে হবে, যদি আমার পশুটা মারা যায় আমি ওকে ছাড়বো না, না হলে ও আমার বাড়িতে পাহারা দেখ, আর না হয় আমার কুকুরকে ঠিক করে দেখ।
কোনো
আমাদের গার্জিয়ান এখন বাড়িতে নাই, বেঙ্গল বাইরে আছে কাজ করে।
কোনো লিখিত অভিযোগ করবেন কি?
হ্যাঁ করবো, ওর আমি সাজা চাই, ওর আমি শাস্তি চাই। পশু জিনিস যদি অন্যায় অত্যাচার করছে আমাকে বলতে পারতো, বলে তোমার পশুটা আমার বাড়িতে অন্যায় করছে। সে তো অন্যায় করে নাই, সে তো ছাড়া জিনিস, সে কুকুরকে কেউ বাঁধে না, সে তো কেউ বাঁধে না, সে তো সবাই ছাড়া। ওর বাড়ি যাওয়ার পরে এইরকম আঘাত করলো, সেটা মারা যাবে।
কতদিন ধরে আপনাদের বাড়িতে ওই সারমেয়টি ছিল?
ওটা 15 বছর ধরে আমার বাড়িতে থাকে।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এখন ওর শাস্তি চাই, আমি কেস করব।
যিনি মারছে তার নাম কি?
ওর নাম মজিবর ইসলাম।
উনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, উনি এখানকার বাসিন্দা, আমার পাশের বাড়ি।
আপনার হুম
বাড়িতে একটা কুকুর ছিল না, আমার ছোটো ভাই তো কেরালাতে আছে, তা ও বাড়িতে গেছে।
হুম।
বাড়িতে যাওয়ার পরে ওই কুকুরটাকে দাও দিয়া মানে চোট মারছে মজিবার।
কারা মারছে? কেন মারছে? কোনো পারিবারিক কি সমস্যা আছে বা শত্রু?
বাড়িতে তো নাই, তো ওর একটা বড় মেয়ে আছে, যুবক মেয়ে, আর আমার ছোটো ভাই বউ আছে।
হুম হুম
ওই কুকুরটা মনে করেন পহরা দেয়।
হুম হুম
তো ওর এখন এলা কি মনে ছিল, কোনো শত্রু আমি ছিল নাকি, ওই জন্যে কুকুরটাকে বোধহয় মারছে।
হুম। কাদের কুকুর ছিল এটা?
এটা আমার ছোটো ভাই এজাউলের।
কতদিন ধরে ভিন রাজ্যে কাজ করে?
15 বছর।
এখন আপনারা কি করছেন?
আমি তো বাড়িতে টুকটাক কৃষি করি,
এখন কি চাচ্ছেন?
এখন সাজা চাই।
এ বিষয়ে কি কোনো থানায় লিখিত অভিযোগ করা হবে?